সন্দেশখালী মহিলাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। ঠিক তার পাশাপাশি বিধানসভায় দাঁড়িয়ে যেভাবে শাহজাহানকে ক্লিন চিট দিয়েছেন মুখ্যমন্ত্রী, সে বক্তব্য তুলে ধরেছে, কিন্তু সেখানেই তিনি থেমে যাননি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরো বলেছেন যে বাইরে থেকে লোক নিয়ে এসে নাকি সন্দেশখালীকে অশান্ত করবার চেষ্টা করা হচ্ছে। এই মন্তব্য করতেই শোনা গিয়েছে প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। শোনাই কি বলেছেন তিনি,
পুলিশেরও একটা মহিলা টিম আছে, ঘরে ঘরে যাচ্ছে, কার কি অভিযোগ শুনতে, শুনে এসে রিপোর্ট করার পর যদি কারো প্রবলেম থাকে সেটা নিয়ে নিশ্চয়ই আমরা কাজ করব। স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
কিভাবে বাইরে থেকে লোক নিয়ে এসে সন্দেশখালীকে অশান্ত করা হচ্ছে, এই মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু যারা অভিযোগ করেছেন তারা কি সন্দেশখালীর বাসিন্দা নন? সন্দেশখালী মানুষজন কি বলছেন তার এই মন্তব্যের পর, তাও শোনাই, শুনুন কি বলছেন তারা।
না, আমরা বহিরাগত না, আমরা এই দেশেরই নাগরিক, আমরা কোনো বহিরাগত না।
মুখ্যমন্ত্রী বলছেন তো,
মুখ্যমন্ত্রী বাজে বাজে কথা বলছে। মুখ্যমন্ত্রী এসে দেখে যাচ্ছে আর কি মানে কি
আরএসএস মানেই জানেন না।
না,
বাইরের লোক না, মুখ্যমন্ত্রী উনি যদি বলে থাকেন যে আমরা বাইরের লোক, তাহলে উনি আসুক, এসে আমাদের আইডেন্টি কার্ড চেক করুক, আমাদের ভোটার লিস্ট চেক করুক, চেক করে দেখুক আমরা কোথাকার বাসিন্দা। যদি ওরকম ঠান্ডা ঘরে থেকে থেকে যদি আমাদের নামে এইসব কথা বলেন, তাহলে ওনাকে কি বলবো আমরা?
আমরা সন্দেশখালির লোক, আমরা কোনো বহিরাগত না।
বাইরের লোক উনি তো বলবেন, কেন যেহেতু উনি উপরে বসে আছে, এখানকার খবর তো ওনা জানবেন না। ওরা নেতারা যা বলবে ওরা সেটাই বিশ্বাস করবে। মুখ যে ঢাকিয়ে কথা বলছি কিসের জন্যে? আমাদের ভয়, আতঙ্কর জন্যে আমাদের মুখ ঢেকে কথা বলতে হয়।
মুখ ঢাকাই নাই কোনোদিন মা। আমরা আদিবাসী, আদিবাসী থাকবো। আমাদেরকে কালো বলল কেন? কিসের কালো আমরা বলো, কিসের কালো আমরা?
মুখ্যমন্ত্রী বলছেন বহিরাগত, স্থানীয় বাসিন্দাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। তারা পরিষ্কার করে বলছেন তারা সেখানকার বাসিন্দা, কিন্তু তিনি আরো মন্তব্য করেছেন আরএসএস কে কার্যত নিশানা করেছেন সন্দেশখালী ঘটনায়। ঘুরিয়ে আরএসএস এর উপরই দায় চাপিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালীতে আরএসএস এর বাসা, এমনটাই দাবি করছেন মমতা। পাল্টা সন্দেশখালীতে তৃণমূলই রয়েছে বলে তোপ দেখেছেন শুভেন্দু।
সন্দেশখালি আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে। 7-8 বছর আগেও দাঙ্গা হয়েছিল ওখানে। কতগুলো দাঙ্গা স্পটের মধ্যে এটাও একটা স্পট মনে রাখবেন। সরস্বতী পুজোয় আমরা স্ট্রংলি হ্যান্ডেল করেছি, তা নাহলে আদৌ ভালো করে করতে পারতাম কিনা মানে সন্দেহ আছে, প্ল্যানিং অনেক ছিল।
কোনটা আরএসএস ডেরা? সন্দেশখালিতে 74,000 ভোটে লিড আছে তৃণমূল, ভোট করতে দেয়?
শুধু কি তাই, একই সঙ্গে তিনি কার্যত মিডিয়া অর্থাৎ ইলেকট্রনিক্স গণমাধ্যম তাকে পর্যন্ত নিশানা করেছেন। কোনো খবর ভালোভাবে নাকি দেখানো হয় না, ফের রিপাবলিকে গোঁসা করেছেন মমতা। একটা খবর ভালো করে করে না, এমনকি বাজেটও দেখায় না, মন্তব্য করতে শোনা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। শুনুন।
সারাক্ষণ গালাগালি দিয়ে বেড়াচ্ছে, সারাক্ষণ চিতায় আগুন জ্বালিয়ে যাচ্ছে, কখন কে মরবে আর চিতায় আগুন জ্বলবে। ভাবেন আমরা কিছু বুঝতে পারি না? একটা news ভালো করে করে না, এমনকি বাজেটটাও ভালো করে দেখায় না। সেখান না, আমি দেখেছি লক্ষ্য করে নিয়মটা কি। ঠিক আছে, তুমি 50% রুলিং পার্টিকে দাও, 50% অপোজিশনকে দাও, আমার কোনো আপত্তি নেই। তুমি কি করছো? তুমি বিজেপিকে দিচ্ছ 50%, সিপিএমকে দিচ্ছ 25%, 20% দিচ্ছ কংগ্রেসকে, আর রুলিং পার্টিকে দিচ্ছ 5%। কি মনে করো আমরা বেগার না আমরা ভিক্ষুক?
যে কোনো খবরই যখন রাস্তা হোক অথবা সন্দেশখালি, প্রত্যেকটা খবরই যখন একেবারে মানুষের চোখ খুলে দিয়েছে রিপাবলিক বাংলা, ঠিক সেই সময় রাজ্যের প্রশাসনিক প্রধানের যেন প্রত্যেকটা ক্ষেত্রেই গোসা হয়েছে এবং তা প্রকাশও পেয়েছে। নাম না করে তিনি কার্যত নিশানা করেছেন রিপাবলিক বাংলাকে। আর মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর যাদের সঙ্গে প্রথম থেকে রিপাবলিক বাংলা ছিল তা নিয়ে যখন তিনি মন্তব্য করছেন, তখন সেখানকার বাসিন্দারা, সেখানকার মহিলারাই কি বলছেন শুনুন।
শিবু হাজরা বলছে পুলিশ এসে দিব্য আমাদের বাড়ির থেকে লোকজন তুলে নিয়ে চলে যাচ্ছে, তুলে নিয়ে তাদের মানে নির্যাতন হচ্ছে,
তার মানে শিবু হাজরা, উত্তম সর্দার, Sheikh Sahjahan, তারা একদিকে বলা হচ্ছে তাদেরকে পাওয়া যাচ্ছে না, কিন্তু তাদের লোকজন আপনাদের উপর নজর রাখছে।
যাচ্ছে না, অত্যাচার করতে। অবশ্যই তারা অত্যাচার করছে বা নজর সব সময় রেখেছে, আরও শাসাচ্ছে যে ওরা কতদিন তোমাদের পাশে থাকবে, চলে গেলেই তোমাদের উপরে অত্যাচার হবে, তোমাদের রাতারাতি তুলে নিয়ে যাব, নিয়ে সারা রাত রাখবো, সকাল হলে টান মেরে ফেলে দেবো, এরকমই বলছে ওরা, এইভাবে বলা হচ্ছে।
মেয়েদের দিকে এইভাবে বলা হচ্ছে, তার মানে বুঝতে পারছেন তো কিভাবে বলা হচ্ছে।
যার জন্য আমরা পিছিয়ে যাচ্ছি, কিছু বলতে পারছি না। তো ওরা তোমাদের পাশে কতদিন থাকবে?
আমরা পিছিয়ে যাচ্ছি সেটাও বলবো না পুরোপুরি, আমরাও চালিয়ে যাব আমাদের লড়াই, কিন্তু আমাদের লড়াই তো বাধা করে দিচ্ছে। এই যে
ভয় লাগছে?
হ্যাঁ।
ভয় লাগছে, কিন্তু সাহসও আছে।
শুরু থেকেই সন্দেশখালী মানুষদের পাশে রয়েছে রিপাবলিক বাংলা, আগামীতেও থাকবে এবং তাদের কণ্ঠস্বর হয়ে রিপাবলিক বাংলা প্রতিবাদ জারি রাখবে, এই খবরগুলোই তুলে ধরবে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন বিধানসভায় দাঁড়িয়ে কার্যত একটার পর একটা ইস্যু নিয়ে কথা বলছেন, ক্লিনচিট দিচ্ছেন শেখ শাহজাহানকে, যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে, যখন তিনি রীতিমতন আরএসএস এর তত্ত্ব সামনে আনছেন, সমস্ত দায় আরএসএস এর ওপর ছাড়ছেন, এমনকি বহিরাগতরা তারা নাকি সেখানে গিয়ে অশান্তি করবার চেষ্টা করছে, এলাকা অশান্ত করছে এমনটা অভিযোগ করছেন, তখন রাজনৈতিক মহল কি ভাবছে? রাজনৈতিক নেতাদের বক্তব্য শোনায় একের পর এক, তারা কি বলেছেন শুনুন।
হ্যাঁ, শাহজাহান তোর কোলের ছেলে, শাহজাহান তোর কোলের ছেলে। ও সব সময় বিরোধীরা এরামই বলে। এর আগে সিপিএম বলতো নকশাল আছে, হ্যাঁ, যখন নন্দীগ্রামে লড়াই হতো। এখন এখানে উনি আরএসএস বলছেন, এখন ওখানে আরএসএস বলছেন। ওই মায়েরা সব আরএসএস, ওই মায়েরা বোনেরা সব আরএসএস।
মুখ্যমন্ত্রী আজকে বিধানসভায় শিবু হাজরার কণ্ঠে নিজের কথা বলেছেন। গতকালকে শিবু হাজরা যা বলেছেন, আজকে মুখ্যমন্ত্রীর কণ্ঠে আপনি একই কথা পাচ্ছেন। আমি বলছি এটাই মুখ্যমন্ত্রীর ক্রেডিট। তিনি এখন নিজেকে শিবু হাজরাদের পর্যায়ে নামিয়ে নিয়েছেন। যে শিবু হাজরারা মাঝরাতে মহিলাদের ডেকে নিজেদের হারেমখানায় নিয়ে যায়, মুখ্যমন্ত্রীর এমন শাসন যে তাদেরকে চোখ রাঙিয়ে কথা বলতে পারবেন না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবেন না, কারণ মুখ্যমন্ত্রীর গোটা আসনটা দাঁড়িয়ে আছে শিবু হাজরা মার্কা ক্রিমিনালদের ওপর। এবং সেই কারণে শিবু হাজরা কিংবা উত্তম সর্দার কিংবা শাহজাহান, এদের কণ্ঠস্বরে মুখ্যমন্ত্রীকে কথা বলতে হচ্ছে।